আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত আছেন জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। ডক্টর কলিমুল্লাহ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ। জি, আপনাকে শুনতে পাচ্ছি।
জি ডক্টর কলিমুল্লাহ, আমরা একটু বেশ মাঝখানে একটা লম্বা বিরতি দিয়ে আপনার সঙ্গে মিলিত হচ্ছে। মাঝখানে পবিত্র ঈদ গেল, ঈদের পর একটা লম্বা বিরতি ছিল, কিন্তু এর মধ্যে দেশের মানুষের রাজনৈতিক চিন্তা ভাবনা কিন্তু থেমে থাকেনি। আমরা দেখেছি যে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিলেত গমন। উনি ইংল্যান্ডে গিয়েছেন, লন্ডনে একটা হোটেলে আছেন এবং সেখানে অনেকের সঙ্গে দেখা করছেন। যে সমস্ত লোকের সঙ্গে উনি দেখা করেছেন তাদের সঙ্গে দেখা করে আমাদের রাষ্ট্রীয়ভাবে কি কি লাভ হয়েছে আমি অনেকে হয়তো বুঝতে পারছেন না, অনেকে বুঝতে পারছেন, অনেকের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, হয়তো এগুলো আপনি একটু ক্লিয়ার করতে পারবেন। তো যাদের সঙ্গে দেখা করেছেন অথবা করছেন, এগুলোর মধ্যে আপনার বিবেচনায় মানে গুরুত্বপূর্ণ দুটো বৈঠকের কথা বলবেন, কোন বৈঠকগুলো খুব আলোচিত হবে এবং আমাদের জন্য গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হতে পারে?
দেখুন, আমি একটু পটভূমি বলে তারপরে এখানটায় আসবো। বাংলাদেশ ব্রিটিশ একটা আউটপোস্ট ছিল, দীর্ঘ প্রায় 200 বছর কলোনিয়াল রুল এখানে চলেছে এবং পরে dominion status as part of Pakistan, তারপর রিপাবলিকে রূপান্তর এবং তারপরে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় হয়। এই পুরো প্রক্রিয়াটায় আপনার শুরু থেকেই মানে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র চুজ করেছে সোভিয়েত অরবিটে কিংবা আপনার জোট নিরপেক্ষ অরবিটে আবর্তিত হতে, আর বিপরীতে পাকিস্তান রাষ্ট্রটি মার্কিন ওয়েস্টার্ন অরবিটে ঘুরপাক খেয়েছে এবং ইউরোপ এবং নর্থ আটলান্টিকে যে ন্যাটো, তার এশিয়ান ইকুইভ্যালেন্ট সিওটো সেন্টোর যে জোট, তার অন্তর্ভুক্ত ছিল দেন মাগরেবে পাকিস্তান, মাশরেকে পাকিস্তান। এবং মাশরেকে পাকিস্তানে যেখানটায় সিওটো সেন্টোর আপনার হেডকোয়ার্টার ছিল ঢাকার মহাখালীতে, সেটা খালি জার্সি পাল্টেছে। আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপর সেই প্রেমিসেসেই আমরা দেখলাম একটি আমেরিকান আইএনজিও জেঁকে বসলো, নাম আইসিডিডিআরবি। বেসিক্যালি আমাশয় এবং উদরাময় এই দুই জীবাণু নিয়ে গবেষণা, আউটরিচ প্রোগ্রাম চাঁদপুরের মতলবে আর ওইদিকে টেকনাফের কক্সবাজার জেলায়। এখন এটা বেসিক্যালি জীবাণু যুদ্ধের যে গবেষণা তার পরীক্ষাগার। এখন বেসিক্যালি কিন্তু ওই যে সমর কৌশল, সমর উদ্ভাবন তার বলের মধ্যেই থেকে গেল, কিন্তু বের আর হতে পারল না। যদিও আপনার 72 থেকে 75 এই সময়টায় আমরা সোভিয়েত অরবিটে ঢুকে পড়েছিলাম, কিন্তু 15ই অগস্টের পট পরিবর্তনের পর আমরা ফার্মলি কিন্তু ওয়েস্টার্ন এই অরবিটে আবার চলে যাই। এবং আপনার এই লম্বা সময় ধরে আপনার এই অগাস্ট বিপ্লবের আগ পর্যন্ত পারদ ওঠানামা করেছে। এবং ঐতিহাসিকভাবে যেহেতু ব্রিটেনের কলোনি ছিল বাংলাদেশ, সেই জন্যে মার্কিনীরা সিভিল সার্ভিসের যে বিষয় আশয়গুলো সেগুলো দেখাশোনা মেন্টরিং এর দায়িত্ব দিয়েছিলেন ব্রিটেনকে। আমার পিএইচডি সুপারভাইজার ডক্টর ডোনাল্ড কার্টিসের নেতৃত্বে প্রথম ম্যাজিক অ্যাট the top, অর্থাৎ জয়েন্ট সেক্রেটারি লেভেলের কর্মকর্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় ব্রিটেনে, এবং তার ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে চলেছে। আর মিলিটারি এস্টাবলিশমেন্ট, যারা পিপল ইন ইউনিফর্ম, তাদের প্রশিক্ষণ এবং আপনার শোল্ডার রাবিংটা কন্টিনিউ করেছে আমেরিকার সঙ্গে। এবং বেসিক্যালি আপনার যেহেতু ব্রিটিশ কলোনি ছিল, সে কারণে আমেরিকানরা ব্রিটেনের মাধ্যমে ওই লেন্স দিয়ে বাংলাদেশকে দেখবার চেষ্টা করে। এই বিষয়টা খুব ভালো করে বোঝেন প্রফেসর ইউনূস। সে কারণে তার কাছে মনে হচ্ছে অ্যাট this juncture, এই ঈদের বন্ধের আমেজটা থাকতে থাকতে তিনি ওই জায়গাটায় নিজের নাক গলিয়েছেন। সঙ্গে বগল দাবা করে নিয়ে গেছেন দুদকের সম্মানীয় চেয়ারম্যান মহোদয়, বাংলাদেশ ব্যাংকের সম্মানীয় গভর্নর এবং সবার পরিচিত রজার ওরফে খলিল রহমান, যিনি কানেকটিকাট নিবাসী ব্যক্তি, বর্তমানে হাই রিপ্রেজেন্টেটিভ এবং honourable security adviser to chief adviser. এবং তাদের সঙ্গে আমাদের সবার প্রিয় লামিয়া মোর্শেদও আছেন। আমরা যে ফুটেজটা দেখেছি, তিনি অবতরণ করছেন যখন ব্রিটেনের মাটিতে, সেই সময় তাদের সবাইকে কিন্তু দেখা গেছে। আর যাই হোক, আপনার যেই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, সেই কারণেই আমরা দেখলাম যে তার সেই হোটেলে তিনি বৈঠক করেছেন আপনার ব্রিটেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আপনার জনাথন পাওয়েল মহোদয়ের সঙ্গে। এটা খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ বৈঠক, কারণ state within state actor matter করে ব্রিটেনের মতো জায়গায়, আমেরিকার মতো জায়গায়, এবং সেখানে সবকিছু তার দ্বারা আবর্তিত। ব্রিটেনে যেমন রাজার প্রিভি কাউন্সিল ম্যাটার করে এবং MI6 বৈদেশিক যে সম্পর্কগুলো আছে সেগুলোর গতি প্রকৃতি নির্ধারণ বুঝবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে ভূমিকা পালন করে। এখন আপনার আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক চ্যাথাম হাউস, সেখানে আপনার যিনি সাউথ এশিয়ার যিনি ডিরেক্টর বেন ব্ল্যান্ড, তার সঙ্গে তিনি বৈঠক করেছেন। সঙ্গে ডক্টর বাজপেয়ী, যিনি সিনিয়র রিসার্চ ফেলো আপনার ফর সাউথ এশিয়া চ্যাথাম হাউসে, তাদের সঙ্গে তার মোলাকাত হয়েছে। এবং এই চ্যাথাম হাউসের রুলস যেটি, সেটি হলো সেখানে যারা চার দেয়ালের মধ্যে আলাপ আলোচনা করছে, খোলামেলা, কোন রকমের রাগঢাক করবেন না, শর্ত একটাই, বাইরে কোট করা যাবে না, যা কিছু আলোচনা করছেন সেখানেই থাকবে এবং যা কিছু আপনি রিসিভ করলেন অন your end, সেগুলো আপনার কগনিশন যে পাওয়ার এবং অ্যানালিটিক্যাল যে বেন্ট, সেটি শার্পেন করতে চমৎকার ফুড ফর থট আপনাকে প্রদান করবে। এখন ন্যাচারালি ব্রিটেনের যারা those who matters specially policy making এ এবং গ্লোবাল যেই আপনার ডিকটামটা মার্কিনীদের পক্ষ থেকে, আপনার মার্কিনীদের ওই অর্থে স্যাটেলাইট ব্রিটেনের পক্ষ থেকে, তারা কিন্তু যেটাকে আমি বলবো সহযোগিতামূলকভাবে কোঅপারেট কোলাবোরেট করে চলাফেরা করেন। আপনার ভুলে গেলে চলবে না, ব্রিটেনের রাজা হেড অফ the Commonwealth, আর ব্রিটেনের এই কমনওয়েলথের একটি সম্মানিত সদস্য রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, এবং এই রাষ্ট্রের বর্তমান সরকার প্রধান হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা, যদিও তিনি অনির্বাচিত এবং accountable not to the people ওই অর্থে, যেহেতু তার ম্যান্ডেট নেই, তৎসত্ত্বেও অ্যাসপায়ারেশন যেটা খেয়াল করেন, সেই জন্য প্রফেসর ইউনূস কিন্তু তার এই বিলেত যাত্রার প্রাককালে ব্রিটিশ হাইকমিশনে গিয়েছিলেন এবং সেখানে বৈঠক করেছেন হার এক্সেলেন্সি দি হাই কমিশনারের সঙ্গে। এবং আপনার ব্রিটেনে এসেও রাজা চার্লস the third এর সঙ্গে আপনার নৈশভোজে তিনি মিলিত হবেন। এখন ধরুন আপনি যখন প্যালেসে যাবেন, রাজা তো আর একজন সম্মানিত সাবেক প্রজাকে আপনার বিনা খেলাতে বা আপনার বিনা সুভেনিরে খালি হাতে ফেরাবেন না। তো সেটা নিয়ে প্রচুর হইচই হচ্ছে। তারপরে আপনার হইচই হচ্ছে British honourable prime minister স্টারমারের সঙ্গে বৈঠক হচ্ছে কি হচ্ছে না, এবং তিনি কানাডায় আছেন না ব্রিটেনে আছেন, এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি করা হচ্ছে। সবই কিন্তু খুব স্কিলফুলি করা হয়েছে। প্রফেসর ইউনূস চমক দিতে ভালোবাসেন, বড় মাঠের খেলোয়াড়। আপনার কবওয়েব যেটা তৈরি করা হয়েছে এটা খুব সিস্টেমেটিক্যালি ঠান্ডা মাথায় এবং সিমুলেশন গেমের মতো। মনে রাখতে হবে, is the best marketing expert of the Asian continent in general, South Asia per se and Bangladesh in particular. তার সঙ্গে এই প্যাকেজিং এবং মার্কেটিং এ কেউ পারবে না, এবং ডিসেপশনে সেরা মাস্টার বলা যেতে পারে তাকে। আপনি যতই যা কিছু ক্যালকুলেট করেন না কেন, তার কাছে আপনি কোনোভাবে পেরে উঠবেন না। এই ধরনের একজন অকুতোভয় এবং অপ্রতিরোধ্য পার্সোনালিটি।
জি, আমি আপনার কথা বুঝতে পারলাম যে উনি অত্যন্ত চৌকস এবং বড় মাঠের খেলোয়াড়, যেটা আপনি বললেন। এখন এই বড় মাঠের খেলোয়াড় সামনে শুক্রবার দিন আমরা জানি যে তারেক রহমানের সঙ্গে একটা বৈঠকে মিলিত হবেন, তাহলে সেই বৈঠকের পরিণতি সম্পর্কে আপনার মূল্যায়নটা কি? এই বৈঠকটা আসলে দেখুন, আমি যতটুকু জানি যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আগ্রহটা দেখানো হয়েছে এবং তারেক রহমানের পক্ষ থেকে তার দল এবং রীতিমতো তার যে স্থায়ী কমিটি সবাই মিটিং করে তারা অনুমোদন দিয়েছে যারা বৈঠকে বসতে পারে। এখন আমরা যতটুকু জানতে পেরেছি এর মধ্যে, সেটা হলো যে মূল বিরোধটা হলো যে প্রকাশ্য যে বিরোধটা, সেটা হলো গিয়ে যে তাদের মধ্যে নির্বাচনের তারিখ নিয়ে। আবার অনেকে এমনও ইঙ্গিত করছেন যে নির্বাচনের তারিখটা আসলে এটা একটা ব্যাপার তো বটেই, তার বাইরেও আরো কিছু বিষয় থাকতে পারে যেখানে এই আলোচনা হবে। তো আপনার কাছে যে প্রশ্নটা আমি জানতে চাই সেটা হলো যে সম্ভাব্য আলোচনা কি কি নিয়ে হতে পারে এবং এই আলোচনার ফলাফলটা কি দাঁড়াতে পারে?
দেখুন, সকাল 9টা থেকে 11টা এই টানা 2 ঘন্টা 1-to-1 meeting, আর কেউ কিন্তু থাকবেন না সেখানে। এখন অনেকের ধারণা যে প্রফেসর ইউনূস আপনার যেহেতু দুধে বিচক্ষণ এবং সিনিয়র একজন অ্যাক্টর, তিনি ইন এ ওয়ে আপনার মস্তক নুয়ে আগ্রহ দেখিয়ে এই বৈঠকে বসছেন এমন একটা দিনে যেদিন তার শেষ দিন ব্রিটেন সফরের, খেয়াল করেন। তার মানে 12 তারিখ বা 13 তারিখ সকাল পর্যন্ত বিএনপি ঘরানার মানুষজন কিন্তু বিরত থাকবেন, কোন রকমের ঝই ঝামেলায় যাবেন না, যেটি আওয়ামী লীগের লোকজন বা হাসিনার সমর্থকরা করছেন। আপনার সিরাজগঞ্জের সাবেক অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট আপনার হাবিবে মিল্লাতের নেতৃত্বে আমরা যেটা দেখলাম। এখন আপনি নিশ্চয়ই ভুলে যাননি, বেশি দিন হয়নি সাবেক প্রধানমন্ত্রী আপনার শেখ হাসিনা ব্রিটেন সফরের সময় বিএনপির যুক্তরাজ্য সভাপতি এবং ম্যাডামের উপদেষ্টা মালেক মহোদয় যে বিপুল পরিমাণ মোবিলাইজেশন করতে সক্ষম হয়েছিলেন, স্মরণকালের সেরা আপনার প্রতিবাদ, সেটি যদি আবার যুক্ত হয় এই আওয়ামী ঘরানার আপনার এজিটেটরদের সঙ্গে, তাহলে কিন্তু মাথা সেখানেই কাটা যাবে, দেশে আর সসম্মানে মাথা উঁচু করে ফেরা হবে না। এইসব হিসাব নিকাশ নিশ্চয়ই তিনি করে নিয়েছেন। এক, আর এখানে লাভ ওনার, যেহেতু তিনি বাঘের পিঠে চড়ে আছেন, বাঘের পিঠ থেকে নামা সবচেয়ে কঠিন কাজ, এবং এটি অনারেবল তারেক রহমানের সহায়তা ছাড়া কোনো অবস্থায় সম্ভবপর নয়। নিশ্চয়ই মনে আছে আপনার প্রথম অন্তর্বর্তী সরকারের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা ছিলেন মহামান্য রাষ্ট্রপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন জাস্টিস শাহাবুদ্দিনের সরকারে তারা ঠিক 90 দিন ফ্রেমওয়ার্কে কাজ করেছেন এবং সেরা একটা নির্বাচন আমাদের নির্বাচন ইতিহাসে সেটি উপহার দিয়ে বাড়ি চলে গিয়েছিলেন এবং নেগোশিয়েট করেছিলেন এক্সিট রুট, সরাসরি নিজে কোন রকমের ভনিতা করেননি। তিনি বলেছেন যে ভাই আমাকে আমার অমল ধবল চাকরিটি ফিরিয়ে দিতে হবে। তো সবাই বলেছে যে তাহলে আপনাকে তো আপনার সংবিধান সংশোধন করার প্রক্রিয়ায় যেতে হবে। তখন উনি গো ধরেছেন যেভাবে হোক সেটি করতে হবে। কবি মোহাম্মদ সামাদের ভাষায় একটা ভৃত্য মানসিকতা হয়তো তার ছিল, বরাবর তিনি চাকরি করতে চান, সেই কারণে শেষ অবধি জাতিকে জিম্মি করে বসলেন। তিনি এই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বসলেন, বললেন যে আমার ওটার ব্যবস্থা করেন, আমি দ্রুত বঙ্গভবন ত্যাগ করতে চাই, এবং পাবলিক করে দিলেন বিষয়টা। তখন সবাই মিলে যেহেতু পূর্ব প্রতিশ্রুতি দিয়েছেন তারা কিন্তু এই কাজটি করলেন এবং তিনি তার সেই অমল ধবল চাকরিতে ব্যাক করলেন। এটা ছিল এক ধরনের এক্সিট রুট নেগোশিয়েট করার বিষয়। আপনার পরবর্তীতে 111 সরকারের সময় ফখরুদ্দিন সাহেব এর নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু এরকম একটি কাণ্ড ঘটেছে। আগে থেকে আগ বাড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক বিরোধী দলের নেত্রী শেখ হাসিনা, তিনি আপনার যে কাজটি করলেন, তিনি কিন্তু আপনার জানান দিয়ে দিলেন পাবলিকলি যে আমাদের সরকার, এই সরকার আমাদের সহায়তায় এসছে, অনেকটা এরকম, আর আমরা এক্সিট রুট দিয়ে দেবো গ্যারান্টিড। তো এই নিশ্চয়তা পেয়ে যা হওয়ার তাই হলো। নবম সংসদ নির্বাচনের ফলাফল কি দাঁড়ালো, এবং ওই রাতে, নির্বাচনের রাতে আমরা কিন্তু নিজেরা একেবারে স্ক্রিনের পাশে দাঁড়িয়ে দেখেছি বিভিন্ন জায়গায় আপনার টাকার বস্তা সহ জামাতের কর্মীরা, বিএনপির লোকজন, তাদেরকে আটক করা হয়েছিল এবং ফলাফল কি হয়েছে সেটা আমরা জানি। তো যাই হোক, সেটাও কিন্তু এক ধরনের নেগোসিয়েশন, বাঘের পিঠ থেকে নামার বন্দোবস্ত। আর এখন যে সরকারটি আছে, দ্বিতীয় অন্তর্বর্তী সরকার, তাদের জন্য এটা অতীব গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে পপুলারিটি তলানিতে চলে গেছে। এক, 90 দিনের ফ্রেমওয়ার্ক অনেক আগে অতিক্রান্ত হওয়ায় ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলে ফেলেছেন এটি অবৈধ কাজ করেছেন তারা। আবার আইএসপিআর যেই বিষয়টা প্রকাশ করে দিয়েছে, সাবেক প্রধান বিচারপতি এবং বিচারপতি দুজনই তাদের হেফাজতে থাকা ছিলেন। তো ফলে এই যে রেফারেন্স এবং সেটি যে ফুল বেঞ্চে বসা, এই সব বিষয়গুলো নিয়ে বিজ্ঞ আইনজীবী মুসলিম লীগের সম্মানীয় সভাপতি অ্যাডভোকেট মহসিন রশিদ ইতিমধ্যে নোটিফাই করেছেন এবং রিট করে বসেছেন এবং চ্যালেঞ্জ করেছেন বিষয়টা। তো ফলে এক ধরনের গোজামিলে ব্যাপার কিন্তু এখানে পাবলিক স্ফিয়ারে চলে এসেছে, বিষয়টা নিয়ে কথাবার্তা হচ্ছে। আর তারপরে পরপর দুটি ইনসিডেন্ট, আপনার নড়াইলে স্নাইপার রাইফেল ধরা পড়া, অগাস্ট বিপ্লবের একজন অন্যতম অগ্র সৈনিক তার বাড়িতে বালিশের নিচে। আবার কুমিল্লায়ও কিন্তু ভিন্ন বাটের আবার এই ধরনের স্বয়ংক্রিয় অস্ত্র, সেটিও উদ্ধারের ফুটেজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো ফলে এই যে স্নাইপারদের বিষয়টা যদি ফোরফ্রন্টে চলে আসে, আবার যে ইঙ্গিত করা হচ্ছে যে লস্করে তৈয়বার ইনভলভমেন্ট ছিল, ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, রিজিওনাল একটা রেমিফিকেশনে চলে যাচ্ছে। এমনি তো বাজারে কথাবার্তা আছে, এটা কালার রেভলিউশন এবং জর্জ সোরস ফান্ডেড রেভলিউশন, এবং জর্জ সোরস মহোদয়ের পুত্র তিনি এসে আবার বিপ্লবের পরে যারা বিপ্লবী তাদের সঙ্গে ফটো সেশন করে গেছেন, প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক করে গেছেন। ফলে দুয়ে দুয়ে চার মেলানোর কেউ যদি চেষ্টা করে তাহলে কিন্তু দোষ দেওয়া যাবে না। আপনি আমি এই বিষয় নিয়ে কথা বললাম, মিথস্ক্রিয়ায় লিপ্ত হলাম, এই কারণে আবার আমাদের উপর মব করে হামলে পড়লে বিষয়টা আরো জোরদার হবে। মানে কেউ যদি এই কাজটা করেন, বোকামিটা করে ফেলেন, তাহলে কিন্তু মাঠে মারা যাবে সবকিছু, বিপ্লব থেকে শুরু করে যাবতীয়। এবং আমার দুঃখ হবে, আমার প্রিয় ছাত্র আবু সাঈদ এবং মুগ্ধ দুজনের দুই প্রতিষ্ঠানেই কিন্তু আমি দায়িত্বে ছিলাম, সেই জন্য আমি সবচেয়ে বেশি দুঃখ পাবো যদি বিপ্লব মারা যায়।
জি, একটা জিনিস আপনি বললেন একটু আগে যে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের আমলে একটা আমরা অসাধারণ নির্বাচন পেয়েছি। আপনি নিজেও নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ করেন এবং এ ব্যাপারে আপনার প্রচুর অভিজ্ঞতা আছে। আমরা দেখলাম চ্যাথাম হাউসেও কিন্তু বক্তব্য দেওয়ার সময় প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে জাতি একটা অসাধারণ নির্বাচন পেতে যাচ্ছে এবং ইতিহাসের সেরা নির্বাচন পেতে যাচ্ছে। ডক্টর ইউনূসের এই যে আশাবাদ, এই আশাবাদটাকে আপনি কতটুকু জাস্টিফাইড মনে করেন? আপনি কি মনে করেন সেরকম বাস্তবতা উনি তৈরি করতে পেরেছেন অথবা পারতে যাচ্ছেন?
দেখুন, এটি যদি মানে বাস্তবায়িত করতে হয় তাহলে প্রফেসর ইউনূসের 5 বছর সময় লাগবে। সেটি কিন্তু অন্য কেউ বুঝুক না বুঝুক, ঈদের জামাতের সেই ঈদুল ফিতরের নামাজই বলুন বা ঈদুল আজহার নামাজই বলুন, আগত মুসল্লিরা কিন্তু সেটা বুঝেছেন এবং তারা সহাস্যে বারবার বলেছেন দালালদের কথায় আপনি কিন্তু পিছপা হবেন না, আপনি 5 বছর ক্ষমতায় থাকুন। তো এই যে নিরাপত্তা ঘেরটা অতিক্রম করে যে লোকগুলো সেখানে আসলো, এদেরকে আপনি যাই তাই ভাবে।